এই এই খবরদার বলছি, এই মেয়ে খবরদার, হ্যাঁ আমার পা একদম ধরবি না তুই, হ্যাঁ আমাকে ধরারও চেষ্টা করবি না, প্রণামও করার চেষ্টা করবি না, তোর প্রণাম চাই না আমার।
এ কি বলছো বাবা তুমি? এ তুমি আমার বাবা, তুমি আমার গুরুজন, তুমি আশীর্বাদ করবে না? এ হ্যাঁ, আমরা বিয়ে করেছি, এখন সুখে শান্তিতে সংসার করতে চাই, তাই তোমার আশীর্বাদটা নিচ্ছি। এ তুমি আশীর্বাদ করবে না মানে পা ধরতে দিচ্ছ না মানে?
কিসের বাবা, কোথাকার বাবা, কার বাবা, এ কে তুমি? হ্যাঁ, আমি তোকে চিনি না, বুঝতে পারছিস? তুই যদি সত্যি সত্যি আমারই মেয়ে হতি, আমারই সন্তান যদি হতি, তাহলে আমার কথার অবাধ্য কোনোদিনও করতি না। হ্যাঁ আমি তোকে কতবার করে বারণ করলাম, দিলি তো শেষকালে লাস্টের দিকে মোটামুটি আমার মুখে প্রচুর কালি মাখিয়ে দিলি। এ ওই ঘুরে ফিরে ওই টাকলা মালটার সঙ্গে বিয়ে করেছিস, দেখিস এখন দেখিস তোর জীবনটা কিরকম করে নরক হয়, শুধু দেখতে থাক তুই।
বলছি বাবা কোথায় যাচ্ছ? আশীর্বাদ করবে না? হ্যাঁ
আশীর্বাদ, দাঁড়া তোর আশীর্বাদ দিচ্ছি আমি। আমার জন্য তুই পুরো পটল তুলেছিস, বুঝতে পারছিস? আমার কোনো মেয়ে ছেলে নেই, দাঁড়া তোর গাটি বুচকা নিয়ে আসতেছি, তোর আর এই ঘরে থাকা হবে না, বুঝতে পারছিস? তুই এক্ষুনি মোটামুটি যার সঙ্গে বিয়ে করেছিস ওর সঙ্গেই চলে যা।
বলছি কি, আমরা কি কাজটা ঠিক করেছি? বাবার কথার অমান্য হয় বাবার কথার বিরুদ্ধে গিয়ে মোটামুটি আমরা বিয়ে করেছি। হ্যাঁ এখন দেখছো তো বাবা কেমন করে উতলিয়ে পড়েছে, এ আমাকে ঘরেও থাকতে দিবে না। কাজটা কি ঠিক হলো? আরে না না তরি দিবি, আপনি চিন্তা করছেন কেন? হ্যাঁ আমি তো আছি আপনার পাশে। হ্যাঁ আপনাকে ঘর থেকে তাড়িয়ে দিলে কি হলো, মোটামুটি মন থেকে তাড়াতে পারবে না, এটা পুরো গ্যারেন্টি। হ্যাঁ আঙ্কেলের মোটামুটি স্বভাব চরিত্র দেখে আমি যা বুঝতে পারছি, উনি নারকলের মতো, বুঝতে পারছেন? এই ভেতর দিকে নরম, উপর দিকে পাথরের মতো শক্ত, ঠিক সেম ঘটেছে, বুঝতে পারছেন? উনি মোটামুটি বাইরে দিকে যত শক্ত দেখাক না কেন, ভিতরে হ্যাঁ আপনার জায়গাটা সেম আগের মতোই রয়েছে, বুঝতে পারছেন? আর তাছাড়াও হ্যাঁ আপনি ভয় পাচ্ছেন কেন? হ্যাঁ আপনি তো এখনই আমার ঘরেই যাবেন নাকি? হ্যাঁ আর একটু উনি যে এক্সট্রা খেপেছেন ওটার একটা কারণ আছে, কারণ কি উনি কথার বিরুদ্ধে গিয়ে আমরা যে বিয়েটা করেছি, হ্যাঁ উনি তো আমাকে দু চোখে দেখতেই পারে না যে আমি ডুপ্লিকেটি করেছি, ডুপ্লিসিটি করেছি, হাবি যাবি কত কথা। হ্যাঁ মোটামুটি কয়েকটা দিন যাক, এখন কাঁচা কাঁচা বিয়ে করেছি তো তাই এখন মাথাটা চটকে আছে, বুঝতে পারছেন? এই কয়েকটা দিন যাক, এমনিতে সব ঠান্ডা হবে, আর মাথা ঠান্ডা হলেই মোটামুটি আমরা দুজনকে মেনে নেবে, আপনি কোনো চিন্তা করবেন না।
এই নে ধর তোর ব্যাগ, আরে এক্ষুনি শীঘ্রই হ্যাঁ আমার ঘর থেকে বেরো তুই, তোর আর এই ঘরে কোনো জায়গা হবে না, এক মুহূর্ত তুই টিকতে পারবি না, যা বেরো বলছি, বেরো।
হে কি বাবা, তুমি আমাকে ঘর থেকে তাড়িয়ে দিচ্ছ? হ্যাঁ আমার পুরো গাটি বুচকা পুরো একবার থামিয়ে নিয়ে এসেছো, আমি এই ঘর থেকে চলে যাই?
একদম একদম, হ্যাঁ আমি চাই না তোর মতো কুলাঙ্গার মেয়ে ছেলে আমার ঘরে থাকুক, বুঝতে পারছিস? এমনিতে শালা আমার মুখে পুরো চুনকালি মেখে দিছিস, এখন যে এই নবীনকে আমি কি জবাবটা দেবো, হ্যাঁ আমি সেটাই ভেবে কুলকিনা করতে পারছি না। তার উপর দিকে তোর মাথার এই সিঁদুরটা দেখলি আমার গা পিঠি পুরো জ্বলে উঠতেছে, বুঝতে পারছিস? তার উপর দিকে এই টাকো মালটাকে দেখলি শালা সহ্য হয় না, যা বেরো বলছি বেরো, তোরা আজকের থেকে আমার জন্য মৃত, বুঝতে পারছিস? তুই শালা পটল তুলছিস, আমার কোনো আজকের থেকে মেয়ে ছেলে নেই, এই যা তোর নামে পুরো পাতিল ভাঙলাম আমি।
হি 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 আমার বাবা আমার নামে পাতিল ভাঙলো রে, হি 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 আমার বাবা আমার নামে পাতিল ভাঙলো রে। বলছি তরি দিবি, কানবেন না কানবেন না, আমি তো পাশে আছি, কাঁদছেন কেন? চলেন আমার ঘরে চলেন, আপনার তো এখন আমার ঘরেই যাওয়ার কথা, ওই ঘরটা আপনার পর হয়ে গেছে এখন, এখন তো আমার ঘরই আপনার আপন ঘর, হ্যাঁ নিজের ঘর, চলুন কানবেন না।
হ্যাঁ হ্যাঁ দেখবানি তরি দেবী কতদিন থাকে ওই তরি দেবী মুখে অত মিষ্টি মিষ্টি বাণী, আমিও দেখবানি। হাসুন মেয়ে খবরদার বলছি, বুঝতে পারছিস? তুই আজকে চলে যা, তুই বিয়ে করেছিস তো আমার কথার বাধ্য হয়ে অমান্য হয়ে, খবরদার। আর যদি তোকে কোনোদিন আমার তিন সীমানা প্রপার্টির ভিতরে ঢেকেছি, তাহলে দেখিস কেন তোর নামে কেস করে তোকে উল্টো ফাঁসাবো তো ফাঁসাবো, সঙ্গে করে তোর এই টাকো মালটাকে কেমন করে পুরো ফাঁসিতে লটকাবো, বুঝতে পারছিস? যা বেরো বলছি, বেরো।
ঠিক আছে বাবা ঠিক আছে, তুমি যেহেতু আমাকে ঘর থেকে তাড়িয়ে দিচ্ছ, তাহলে আমি আর কখনো আসবার না, কোনো দিনও আসবার না। তবে একটা কথা বলছি, তুমি একদিন একদিন আমাকে খুঁজতে খুঁজতে নিশ্চয়ই আসবা, এটা পুরো গ্যারেন্টি। আমাকে মাথায় করে তুমি আবার এইখানে নিয়ে আসবা, তো এই দিন আমি আসবো, তার আগে না আমি কোনো দিন পাড়াও দেবো না, এই বলে দিলাম। চলো পাদু চলো। আরে ব্যাগটা আমি নিচ্ছি তো, আপনি যান, আমি নিচ্ছি ব্যাগটা। ওকে ওকে। এই যে নতুন নতুন শ্বশুর মশাই, কাজটা কিন্তু আপনি একদম ঠিক করেননি আজকে। আজকে আপনারই মেয়ে ছেলেকে আপনি ঘর থেকে তাড়িয়ে দিলেন। হ্যাঁ, আপনি কেন বোঝার চেষ্টা করছেন না? উনি যাকে পছন্দ করে তাকেই বিয়ে করেছে। হ্যাঁ, জোরজবস্তি করে যদি আপনি ওই মালটার সঙ্গে তোর দেবীর বিয়ে দিতেন তাহলেই তো আপনার মেয়েটার জীবন নষ্ট হতো নাকি, সঙ্গে করে আমার জীবনটা নষ্ট হতো, উনি কি সুখী হতে পারতো?
দেখ টাকমাল, তুই আমার মাথায় এমনি গরম করবি না, বুঝতে পারিস? এমনিতে শালা তোকে দেখলি শালা শরীর রক্তপক্ত পুরো জল ফল হয়ে যায়, বুঝতে পারিস? পুরো তামা তামা হয়ে যায়। তার উপর দিকে চিটারিং করে ধোকাবাজি করে আমার মেয়েকে নিয়ে পালিয়েছিস। হ্যাঁ, সমাজের বুকে, পৃথিবীর বুকে, পাড়া প্রতিবেশীর বুকে আমি কেমন করে মুখ দেখাবো? হ্যাঁ, আর এগুলিও ছাড়। এখন মোটামুটি নবীন সেনকে আমি কি বলবো, ও যে বিয়ের কথা ফাইনাল হয়ে গেছে, হ্যাঁ কালকেই কোর্ট ম্যারেজ করার কথা, আর তোরা আজকের মধ্যেই পায়খানা করতি না করতি এর মধ্যে তুই নিয়ে পালিয়েছিস, পালানোর পরে এখন মোটামুটি বিয়ে করে ডাইরেক্ট সামনে এসে পড়েছিস। হ্যাঁ, মাথা মগজ গরম আছে, চলে যা বলছি, বুঝতে পারছিস? না হলে কি থেকে কি করবা নি কোনো গ্যারেন্টি নেই।
বলছি শ্বশুরমশাই একটু আস্তে আস্তে, এমনিতে আপনার ব্লাড সুগার হাই, বুঝতে পারছেন? তার উপর দিকে ঘরে একা একা, এখন এখন যদি ঘরের মধ্যে মোটামুটি কোনো একটা অঘটন ঘটে, চিত হয়ে পড়ে থাকেন, কেউ বাঁচাতে আসবে না, বুঝতে পারছেন? তাই মোটামুটি একটু কষ্ট মষ্ট করে একটু সহ্য করে নিন, একটু রাগ টাগ কম করেন, না হলে আপনার শরীরের জন্যই অমঙ্গল হবে।
এই ছোড়া, এই তুই কি আমাকে শ্রাপ দিচ্ছিস, অভিশাপ দিচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, আমি কি আমার ঘরে চিত হয়ে পড়ে মরে যাই?
তো অভিশাপ দিচ্ছি কিনা না সেটা তো বলতে পারবো না, তবে একটা কথা বলে দিচ্ছি, আপনার কারণে কোনো কারণে বা অকারণে যদি মোটামুটি তরিদেবী চোখে এক ফুটা জলের টুকরো এসেছে, তাহলে বুঝবেন এই পাদু কি জিনিস, বুঝতে পারছেন? আজকে ভাগ্যিস ভালো আপনি ছিলেন ওখানে, না হলে আপনার জায়গাতে যদি অন্য কেউ ব্যক্তি থাকতো আর ওনার কারণে যদি তরিদেবী চোখে আজকে যে জলটা এসেছে অন্য কোনো লোকের কারণে যদি আসতো, শালা আজকে দেখিয়ে দিতাম এই পাদু কি জিনিস, বুঝতে পারছেন? তাই খবরদার বলছি, দ্বিতীয়বার চেষ্টা করবেন না, ভুলেও চেষ্টা করবেন না। এখন তরিদেবী আমার ঘরের লক্ষ্মী, আমার ঘরের বউ, বুঝতে পারছেন? মানে কি আমার বউ, তাই যা বলবেন একটু সাবধানে বলবেন।
মানে তোর কথার মতলবটা কি? এই তোর কথার মতলব কি? তোর কথার ধরন তো পাল্টে গেছে পুরো। এ তুই তো শ্বশুর মশাইকে হুমকি দিচ্ছিস, ভুলে যাস না আমি তোর বাবা, বুঝতে পারছিস? তুই যাকে বিয়ে করেছিস আমি তার একমাত্র বাবা।
না না, কারেকশন আছে তো, কারেকশনটুকু করবেন না? আমার কাছে ফুল ইনফরমেশন আছে, সব জানি আমি, বুঝতে পারছেন? আসলে কি তরি দেবী আপনারই মেয়ে ছেলে না অন্য কারো?
মানে?
আর রইল বাকি ওই নবীন সেনের কথা, ওই বুড়ো মালটার সঙ্গে যে আপনার এই মেয়েটার বিয়ে দেওয়ার চেষ্টা করতেছেন, হ্যাঁ এটা যে কিসের জন্য করতেছেন সেটাও আমি জানি, বুঝতে পারছেন? কত টাকা ধার নিয়েছেন, হ্যাঁ সব টাকা উড়িয়ে দিয়েছেন তো, এখন টাকা পয়সা উসুল করানোর জন্য, শুধানোর জন্য আপনার মেয়েকে বলি দিচ্ছেন কি, তাই তো? বলছি নতুন নতুন শ্বশুরমশাই, আমি কিন্তু সব কাহিনী জানি, আপনি ভিতরে ভিতরে কি প্ল্যান করতেছেন আর কেনই বা এই বুড়ো মালটার সঙ্গে তরি দেবীর বিয়ে দেওয়ার চেষ্টা করতেছেন, বুঝতে পেরেছেন? কত টাকা ধার নিয়েছেন, কি করেছেন, সব A to Z pi to pi আমার কাছে রেকর্ড লিস্ট আছে, বুঝতে পেরেছেন? আর ধরে নিন ভুলবশত যদি তরি দেবী এই খবরটা জানে যে আপনি ওনাকে নিয়ে ব্যবসা করতেছেন, আপনার সুদানো টাকা করার জন্য মোটামুটি ওনার সঙ্গে বিয়ে দেওয়ার চেষ্টা করতেছেন, তাহলে বুঝতেই তো পারছেন কি হবে, ওনার চোখের সামনে আপনার স্থানটা কোথায় গিয়ে দাঁড়াবে। তাই বলছি যা করছেন একটু ভাবনা চিন্তা করে করবেন। এই পাদু সবকিছু সহ্য করতে পারে, তাই ইগোতে হার্ট করবেন না আর ইমোশনাল করবেন না, বুঝতে পারছেন? এখন তরি দেবী আমার ইগো, বুঝতে পারছেন? হ্যাঁ, আমার ইগোতে যদি টাচ করার চেষ্টা করেন তাহলে বুঝে নেবেন, এক চান্সে বুঝে যাবেন এই পাদু কি জিনিস।
বাবারে বাবা, এ ছেলে এসব জানলো কেমন করে? এ এটা তো গোপন ছিল, সিক্রেট। হ্যাঁ, আমি কাউকে আজ পর্যন্ত বলিনি যে তোরই আমারই মেয়ে না। এ টাকা পয়সার জন্য সব করতেছি। এ এখন যদি মোটামুটি এই তরিকে গিয়ে সব বলে দেয় তাহলে?
হ্যাঁ, আমাদের দুই ভাইকে এ, এখানে কিসের জন্য ডেকেছো? এ, ডেকে এরকম করে টর্চার করতেছো কিসের জন্য? আমাদের তো সাজা পুরো ফাইনাল হয়ে গেছে না? আমাদের তো যাবজ্জীবন কারাগার হয়ে গেছে, তাতেও তোমাদের পেট ভরেনি, আমাদের জীবন পুরো নরক হয়ে গেছে, তা সত্ত্বেও তারপরে বারবার কিসের জন্য বিরক্ত করতেছো?
কিসের জন্য বিরক্ত করতেছি বুঝতে পারতেছিস না? হ্যাঁ, এই তোরা দুই ভাই জানু কানু, আর তোদের বাপ হচ্ছে ইন্টারন্যাশনাল টাউট। হ্যাঁ শালা, তোরা কিরকম করে মোটামুটি সিস্টেম ক্র্যাক করেছিস? এই যে মোটামুটি আমি কেসটা রিওপেন করেছি তো, হ্যাঁ মোটামুটি এই সেন কেমিক্যালের সিস্টেম ক্র্যাক করেছিস, আরো বিভিন্ন ধরনের নানান কোম্পানির সিস্টেম ক্র্যাক করেছিস, তোদের দ্বারা এটা কিরকম করে সম্ভব? বল বলছি বল। এই নে ল্যাপটপ, ল্যাপটপ আছে সামনে, মোটামুটি কার কাছ থেকে তোরা মোটামুটি হেল্প নিচ্ছিস সেটা বল, বুঝতে পারছিস? না হলে তোদের হচ্ছে।
এসব আপনি আমাদের কাছে জিজ্ঞেস করছেন কেন? আমরা কি এসবে কিছু জানি নাকি? এ, যা করার বাবা করেছে, বাবার কাছ থেকে জিজ্ঞেস করুন উনি কিরকম করে সিস্টেম ক্র্যাক করেছে, উনি কিরকম করে ডুপ্লিসিটি ফাইল ইনস্টল করেছে সিস্টেমে, সব বাবা জানে। আর এই ল্যাপটপটা তো বাবার, হ্যাঁ, আমাদের কাছ থেকে জানার মানে কিছু বুঝলাম না। হ্যাঁ, আর তাছাড়াও আমাদের তো সাজা ফাইনাল হয়ে গেছে, তারপরেও কিসের জন্য বারবার বিরক্ত করছেন? হ্যাঁ, এমনিতে শালা গতকালকে রাত্রিবেলা মশার কামড় খেতে খেতে শালা রক্ত পুরো আধা লিটার শেষ হয়ে গেছে, তার উপর দিকে আপনারা এরকম করে টর্চার করছেন। হ্যাঁ, এসব তাম জাম আবি জাবি যা করার সব করেছেন বাবা, ওনাকে গিয়ে জিজ্ঞেস করেন না। হ্যাঁ, অযথা অযথা আমাদেরকে খামোখা ডিস্টার্ব করছেন কেন? হ্যাঁ,
ওই একদম চালাকি করার চেষ্টা করবি না, বুঝতে পারছিস? তোর বাপকে জিজ্ঞেস করতাম, ছাড়া তোর বাপের পেট খারাপ হয়ে গেছে, বুঝতে পারছিস? শুধু মোটামুটি হাঁকতেছে হাঁকতেছে হাঁকতেছে, ওকে কোথা থেকে জিজ্ঞেস করবো? হ্যাঁ আমি পুরো ভালো ঠিকই জানি, I am পুরো শিওর তোর বাপ যেহেতু কাজটা করেছে তোরা নিশ্চয়ই জানবি। হ্যাঁ, আদি যুগের লোক মোটামুটি ল্যাপটপ চালাতে পারে, তোরাই নিশ্চয়ই শিখেছিস। হ্যাঁ, তোদেরকে এত শুধু পড়াশোনা কিসের জন্য করিছে? ওই হ্যাকিং ফেকিং তোরাই শিখেছিস, I am sure.
হ্যাঁ স্যার, আপনি একদম ঠিক কথাই বলেছেন। এই বাবা মারা মোটামুটি মোবাইল ল্যাপটপ সম্বন্ধে এত বেশি নলেজ জানে না তো, যা শিখানোর আমাদেরকেই শিখতে হয়। হ্যাঁ, আমি আমার বাবাকে ল্যাপটপ চালানো শিখিয়েছি, মোটামুটি মোবাইল চালানো শিখিয়েছি, বুঝতে পেরেছেন? I am sure ওরা যা হ্যাকিং করেছে ওর বাপ মোটামুটি ওরাই শিখিয়েছে, বুঝতে পেরেছেন? আপনি খোঁজ নিয়ে দেখেন, একটু তদন্ত করেন, এমনিতেই সব ঘলঘল করে বলবে।
বলবে না মানে না বলে যাবে কোথায়? হ্যাঁ, ওই ল্যাপটপে দেখে মনে হচ্ছে মোটামুটি সার্ভার কানেক্টেড আছে, এখনো এখানে ইনফরমেশন কোথায় না কোথায় গোপন করে মোটামুটি ট্রান্সফার করতেছে, বুঝতে পেরেছো? ওদেরকে পাক্কা মোটামুটি টর্চার করো, যাতে করে ওরা সব সত্যি সত্যি সব খুলে বলে, আর কাদের কাছে পাচার করতেছে ইনফরমেশন সব যাতে খুলে দেয়। এই বল বলছি বল, তোদের কাছে কিন্তু লাস্ট ওয়ার্নিং দিচ্ছি।
বলছি স্যার, হ্যাঁ আপনি লাস্ট ওয়ার্নিং দিন আর ফার্স্ট ওয়ার্নিং দিন, হ্যাঁ আমরা জানি না এই সম্বন্ধে, তা কেমন করে বলবো? হ্যাঁ, আমাদের কথায় বিশ্বাস করুন, যা করার আমাদের বাবা করেছে, ওনাকে গিয়ে জিজ্ঞেস করুন না। আমরা এমনিতে শালা পুরো জীবন পুরো তেজপাতা হয়ে গেছে, তার উপর দিকে হ্যাঁ আপনি বলছেন কিনা না মোটামুটি আমরা জানি এই সম্বন্ধে, বাবা হ্যাকিং করেছে, ফেকিং করেছে, কি করে কি করেছে এসব কিচ্ছু জানি না, আর এখন আমাদেরকে জিজ্ঞেস করতেছেন, টর্চার করতেছেন, এর কোনো মানে হয়? বলছি স্যার, এগুলি এমন করে শুনবে না, সোজা আঙ্গুলে বোধহয় ঘি উঠবে না।
হ্যাঁ, আমারও তাই লাগছে।
আপনি যতই চেষ্টা করেন না কেন, হ্যাঁ আমাদের মুখ দিয়ে কিচ্ছু বের করতে পারবে না, জাস্ট কিচ্ছু না, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমরা খুব ভালো করেই জানি। এখন যদি আমরা আপনাদের সাহায্য করি তাহলেও আমাদেরকে ছাড় দেবেন না আপনারা, কারণ কি আমাদের সাজা পুরো ফাইনাল হয়ে গেছে, পুরো ছক্কা হয়ে গেছে, আমাদের যাবজ্জীবন কারাগার। তাহলে কিসের জন্য বলবো? হ্যাঁ, যদি জেনেও থাকি তাও বলবো না, বুঝতে পারছেন? আপনারা যদি বার করতে পারেন করেন, আর না হলে প্রতিদিন দিন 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 মোটামুটি এখানে ইনফরমেশন ওখানে ট্রান্সফার হতেই থাকবে, কেউ কিচ্ছু করতে পারবে না, কোনো বাপের ক্ষমতা নেই।
ভুল ভুল, এই ধারণাটা ভুল, বুঝতে পারিস? আমরা না পারলে কি হলো, একজন আছে, এই বলে না যেই ঠাকুর সেই পূজা করতে হয়, তোদের জন্য ব্রাহ্মণ আছে, বুঝতে পারছিস?
মানে স্যার কার কথা বলছেন?
কে আবার, এই যে বলরাম, বলরামই এদের মুখ দিয়ে সব সত্যি বের করে দেবে। এ এক সেকেন্ডের কাজ, ওর বা হাতের খেল, সময়ও লাগবে না।
কি কি বলছেন স্যার? বলরাম স্যার ডিউটি জয়েন করেছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো গতকালকে রাত্রে আমাকে মেইল করেছে যে আজকে থেকে ডিউটিতে জয়েন করতে পারবে, তাই মনে হয় হ্যাঁ এসেও পড়েছে এতক্ষণে।
কিন্তু স্যার আমার সঙ্গে যে কথা হলো, উনি যে বললেন ওনার বাবাকে নিয়ে ওনার ভাই মোটামুটি দুবাইতে গেল, ওনারা মোটামুটি হার্ট ট্রান্সপ্লান্ট হয়েছে, তারপরে উনি ঘরে এসেছেন, এই তাই হাবি জাবিতে মোটামুটি পনেরো দিনের লিভ নিল। হ্যাঁ, এরই মধ্যে আপনার সঙ্গে কথা হয়ে গেল। তার উপর দিকে হ্যাঁ আবার নাকি শুনলাম ওনার ভাইয়ের একটা কি একটা ঝামেলা ছিল, মোটামুটি এই বউটো নিয়ে কি একটা ঝামেলা ছিল, তাই এর মধ্যে আরো পাঁচ দিনের লিভ বাড়ালো, এক্সট্রা করলো। তা তাহলে কিছু বুঝলাম না, আবার এই পনেরো দিনও পুরো হতে পারলো না, আবার মোটামুটি চাকরিতে জয়েন করছেন মানে?
হ্যাঁ, আমার কাছে তো এটাই ইনফরমেশন ছিল, কিন্তু কালকে রাত্রেবেলা দশটার সময় আমাকে মেল করেছে প্রথম, তারপরে মোটামুটি ফোন করেছে, বুঝতে পারছি? ফোন করে মাতে কথা যা বুঝলাম, মোটামুটি ওনার বাবার শরীরটা এখন যাটুক সুস্থ আছে, তাই উনি বলেছে যে মোটামুটি ডিউটি ফার্স্ট কাম, বুঝতে পেরেছো? তাই আজকে আজকের থেকেই মোটামুটি উনি চাকরিতে জয়েন করছেন, এই মনে হয় চলেও এসেছে এতক্ষণে।
বলছি স্যার, হ্যাঁ আপনার কথা যদি সত্যি হয়, ইনফরমেশন যদি কারেক্ট হয়, তাহলেই আর কোনো টেনশন নেই। আমাদের আর কোনো কিছু মোটামুটি তদন্ত করতে হবে না, এদেরকে ফোর্সও করতে হবে না। বলরাম স্যার একবার যদি আসে তাহলে শুরু করে সব গল গল করে বলে দেবে, পুরো গ্যারেন্টি। এ কে বলরাম, কোথাকার বলরাম? হ্যাঁ, বাপের ক্ষমতা নেই আমাদের মুখ দিয়ে সত্যি কথা বের করার, বুঝতে পেরেছো? আমরা দুই ভাই জানু কানু মোটামুটি পুরো ফাইনাল, আমাদের যে যাবজ্জীবন কারাগার, বুঝতে পেরেছো? আমরা বললেও যা না বললেও তা খুব ভালো করেই জানি। তাই বলরাম ফলরাম দেখিয়ে আমাদের ঢর দেখাইও না, ভয়ও দেখাইও না, কিচ্ছু হবে না, কিচ্ছু উল্টাতেও পারবো না।
হ্যাঁ, আমার মনে হয় আমার নাম ধরে এখানে আলোচনা হচ্ছে।
এই তো বলরাম চলে এসেছে, আসো বলরাম আসো, হ্যাঁ তোমার কথা নিয়ে আলোচনা হচ্ছিল, আসো আসো।
এ কি স্যার, আপনি চলে এসেছেন? Welcome sir, welcome again special branch.
হ্যাঁ হ্যাঁ, thank you thank you. তা বলছিলাম, হ্যাঁ, আমার নাম ধরে এখানে এই আলোচনা কিসের আলোচনা হচ্ছিল?
এই আপনার কি ঢং করেন, তামাশা করেন, ফাজলামো করেন? হ্যাঁ, এটা বলরাম, এটাকে তো আমি খুব ভালো করে চিনি, এটা তো পাদুর ভাই নাদু। এটা বলে স্পেশাল ব্রাঞ্চের অফিসার। হ্যাঁ বললি হয় শালা স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট পরে টাকো মাথা, হ্যাঁ স্পেশাল ব্রাঞ্চের অফিসার কেউ মানবে? হ্যাঁ মস্করা করছেন আপনারা, তামাশা করছেন। ওই শালা, ওই তুই কি আমাদের আত্মীয় লাগিস না তালই মশাই লাগিস না সম্বন্ধিক লাগিস যে তোদের সঙ্গে এই মস্করা করবো সকাল সকাল এসে? হ্যাঁ তারপরে স্পেশাল ব্রাঞ্চের এই মোটামুটি ক্যাবিনেটে, হ্যাঁ ওনার নাম হচ্ছে গিয়ে নাদু, বুঝতে পারছিস? নাদু দাস, ওনার ঘরের নাম হচ্ছে নাদু, আর এই প্রফেশনাল নাম হচ্ছে বলরাম, বুঝতে পারছিস? বলরাম, যে মোটামুটি যেই বলরামের নাম শুনে যত আন্ডারওয়ার্ল্ডের মোটামুটি ক্রিমিনাল আছে তারা থরথর করে কাঁপতে থাকে, বুঝতে পারছিস? চিনিস না তো চিনবি, এক্ষুনি চিনতে পারবি।
বাবা প্রণাম নেবেন, আমাকে আশীর্বাদ করুন, আমি যাতে এই সংসারটাকে গুছিয়ে গাছিয়ে রাখতে পারি, আমি যাতে আপনাদের সবার মন জয় করতে পারি।
হ্যাঁ মা, নিশ্চয়ই নিশ্চয়ই আশীর্বাদ করবো না কেন, একশো বার করবো। আর বলছি পাদু, এই তুই যে এই কাজটা করতে পারলি আমাকে একটা বারও বললি না। আমাকে যদি বলতি তাহলে পুরো গ্রাম মিলে পাড়া প্রতিবেশী মিলে তোদের স্বাগত করতাম, হ্যাঁ ব্যান্ড বাজা সব বাজাতাম, হ্যাঁ ধুমধাম করে তোদের বিয়ে দিতাম। এটা একটা কাজের মতো কাজ করলি, হ্যাঁ চুরের মতো বিয়ে করলি, এটা কি হলো?
আরে বাবা, আমি জানতাম নাকি? হ্যাঁ, আমিও তো জানতাম না যে আমি বিয়ে করতে যাচ্ছি। ওই তো মোটামুটি তলে তলে সব হয়ে গেছে, কি আর করবো। হ্যাঁ বাবা, আপনি কিছু মনে নিয়েন না, হ্যাঁ, আমার ঘরের কন্ডিশনটা আপনি জানেন না, বুঝতে পারছেন? জানতেন যদি তাহলে মোটামুটি সব বুঝতেন। আমরা কোর্ট ম্যারেজ করেছি, বুঝতে পারছেন? ঝটপট বিয়ে করে ফেলেছি, তাই কোনো ধুমধাম করার সম্ভব হয়নি। আর আমার বাবা যেরকম করে আমার পিছনে পড়েছে কি আর বলবো, একজন মোটামুটি বাপের বয়সের ছেলের সঙ্গে আমার বিয়ে দেওয়ার জন্য উতলিয়ে পড়েছে। আপনি চিনবেন ওই ছেলেটাকে।
হ্যাঁ আমি চিনবো মানে কে?
কি আর হবে, ওই যে আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক এতদিন যার সঙ্গে ছিল, সেন কেমিক্যাল ভুটুল সেনের একমাত্র ভাই নবীন সেন। হ্যাঁ, বুড়ো বয়সের ছেলের সঙ্গে মোটামুটি হাঁটুর বয়সী মেয়ে ছেলের একটা বিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। ওনার বাপ কি আর বলবো, হ্যাঁ নবীন সেনের বয়স কত হবে? এই মোটামুটি আটচল্লিশের ধাক্কা হবে। আর এই মোটামুটি তরি দেবীর বয়স কত হবে? ভারী জুড়ে পঁচিশ, আমার মনে হয় না পঁচিশ হবে, তার থেকেও কম হতে পারে। হতে পারে কি? হ্যাঁ, আমার বয়স চব্বিশ, বুঝতে পেরেছো? পঁচিশ এখনো হয়নি, এখনো পঁচিশ হওয়ার মোটামুটি আরো ছ সাত মাস বাকি আছে। এখন আমার বয়স চব্বিশ চলতেছে। হ্যাঁ হ্যাঁ সেটাই তো আমি বললাম, পঁচিশে হয়নি। হ্যাঁ মোটামুটি চব্বিশ বছরের মেয়ে ছেলের সঙ্গে আটচল্লিশ বছরের পুরুষের বিয়ে দিচ্ছে, বলো শোনা যায়? তাই মোটামুটি তরিদেবী কোনো রাস্তা নাই পেয়ে কোর্ট ম্যারেজের একটা মোটামুটি এই বাক্য বের করলো, বুঝতে পেরেছো? তাই হাতে নাতে পড়ে আমিও কিছু করতে পারলাম না, তাই তোমাকেও জানানো হলো না, ধুমধামও করা হলো না, ঝটপট করে বিয়েটা করে ফেলেছি।
যাক যাক, কোনো অসুবিধা নেই, যা হয় মঙ্গলের জন্যই হয়। ভালো করেছিস, একদম ভালো করেছিস, ঠিক হয়েছে।
বলছি কি, এই স্যুট বুটটা যে তুমি ভাড়া করে নিয়ে এসেছো, এটা খালি খালি এখন দেখে লাভটা কি? কাজ তো হয়েই পড়েছে। হ্যাঁ তুমি বরঞ্চ মোটামুটি এই স্যুট বুটটা দিয়ে আসো, যার থেকে নিয়ে এসেছো দিয়ে আসো, অযথা অযথা রাখলেই মোটামুটি আবার বিল উঠবে।
আরে না না, কি বলছো বৌমা তুমি? হ্যাঁ ওটা তো ওরই।
হ্যাঁ আমারই বন্ধুর, এটা আমার না তো, আমারই বন্ধুর স্যুট বুট। আমি আচ্ছা বিকালে দিলে কোনো অসুবিধা নেই, বুঝতে পেরেছেন? আমি বিকাল দিকে পৌঁছে দেবানি। ও বন্ধুর, তাহলে তো কালকে দিলে অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ এটাই তো বললাম আমি, কালকে দিলে কোনো অসুবিধা নেই, ও আমার থেকে এক পয়সাও নেবে না, বুঝতে পারছো? আর বলছি বাবা, এই তরি দেবীর বড় লোক পছন্দ নয়, বুঝতে পারছো? টাকাওয়ালা ব্যক্তি তরি দেবী দু চোখে দেখতে পারে না। ওনার ধারণা যে মোটামুটি বড় লোকদের বেশি অহংকার হয়, ওদের বেশি ঘমন্ড হয়, টাকার জুড়ে মোটামুটি পুরো অন্ধ হয়ে যায়, বুঝতে পেরেছো? তারই কারণে তরি দেবী বড় লোকদের এক ফুটো দেখতে পারে না। ভাগ্যিস আমি বড় লোক নেই, আমি টাকাওয়ালা নেই, ওই ভাঙড়ি টুকায় মোটামুটি পরের কোম্পানিতে চাকরি করে গুজারা করতেছি, বুঝতে পেরেছো? তারই কারণে তরি দেবী আমাকে বিয়ে করেছে। হ্যাঁ আমার জায়গায় যদি মোটামুটি আমি যদি কোটিপতি হতাম, আমি যদি টাকাওয়ালা হতাম, ভুলেও তরি দেবী আমাকে বিয়ে করতো না, কি তাই না তরি দেবী? হ্যাঁ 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 একদম একদম। জানেন বাবা, হ্যাঁ আমার চোখে না এই বড় লোক একদম ফুসয় না, বুঝতে পারছেন? বড় লোক দেখলেই পুরো গা পিত্তি পুরো জ্বলে ওঠে, ইচ্ছে করে মুগুর দিয়ে বাড়াতে বাড়াতে এখানে পুরো চিৎ করে মেরে ফেলি। এই বড় লোকদের আমি দু চোখে দেখতে পারি না, শালা এদের মধ্যে অহংকারে ভর্তি হয়, বুঝতে পারছেন? টাকার ধুন্দে ওরা পুরো অন্ধ হয়ে যায়, গরিব মানুষকে মোটামুটি মানুষ বলে গণ্যমান্যই করে না। তাই আমি বড় লোক এক ফুটো পছন্দ করি না। আমি পাদুকে জাস্ট পছন্দ করেছি ওর সততা দেখে, ও মোটামুটি দিনে আনে দিনে খায়, ওর পরিশ্রম দেখে, আর যে কোম্পানিতে চাকরি করে তাই, বুঝতে পারছেন? ওর জায়গায় যদি পাদু যদি মোটামুটি কোটিপতি হতো তাহলে ভুলেও আমি পাদুকে পছন্দ করতাম না, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে বৌমা, হ্যাঁ তো ধকল গেল, তুমি বরঞ্চ মোটামুটি রুমে গিয়ে বিশ্রাম করো। হ্যাঁ এক্ষুনি খাবারের একটা ব্যবস্থা করতেছি, বুঝতেই তো পারছো ঘরে কোনো মেয়ে ছেলে মানুষ নেই, যা করার আমাদের কি করতে হবে, বুঝতে পেরেছো? তুমি বরঞ্চ মোটামুটি একটু রেস্ট নাও, একটু বিশ্রাম করো, আমরা আধ ঘন্টার ভিতরে খাবারের ব্যবস্থা করতেছি।
না না বাবা, আপনি চিন্তা করছেন কেন? আমি এখন এসে গেছি না, এখন কোনো টেনশন নেই, আমি সব করে দেবানি, শর্ট শর্ট করে তৈরি করে দেবানি। আমাকে শুধু কিচেনটা দেখান, রান্নাঘরটা কোন জায়গায়, আমি সব তৈরি করে দেবো।
বলছি বৌমা, তোমার রান্না খাওয়ার পুরো জীবন পড়ে আছে, পুরো জীবন তো পরেই তোমারই হাতে রান্না খাতি হবে। আজকে বরঞ্চ তুমি ধকল করে এসেছো, এতটা জার্নি করে পথ এসেছো, তুমি বরঞ্চ বিশ্রাম করো, বুঝতে পেরেছো? কালকের থেকে না হয় মোটামুটি তুমি কিচেনে ঢুকো। হ্যাঁ আজকের দিনটা আমাদেরকেই হ্যান্ডেল করতে দাও, বাপ ছেলে মিলে কি একটা বানিয়ে ফেলবানি।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে।
বলছি বাবা, এই নাদু কোথায় গো? ওকে যে দেখছি না। আর বলিস না, এই সকালবেলা মোটামুটি খেতে খেতে কি একটা ফোন আসলো, ফোন শুনেই সুত করে দৌড় মারলো, বুঝতে পারিস? বললো যে এই আসছি, আসি করে মোটামুটি প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে, এখনো আসলো না। কোথায় জানি বাবা কি গেল।
সত্যি আমার বাইকে নিয়েও না আর পারা যায় না। মোটামুটি এখন তো পড়াশোনা কমপ্লিট হয়েছে, কোথায় একটা চাকরির ব্যবস্থা করবে তা না করে ও মোটামুটি পড়িছে বন্ধু বান্ধব নিয়ে, কি যে হবে ওর, কোনো কিছু কুলকিনার নেই। আরে বাবা করবে তো, এত তাড়াহুড়ো কিসের? সবে মাত্র পড়াশোনা কমপ্লিট করেছে, এরকম বয়সে মোটামুটি ফ্রেন্ড সার্কেল নিয়ে বন্ধু বান্ধব নিয়ে ঘুরবে, আড্ডা দেবে, এটা তো স্বাভাবিক নাকি? হ্যাঁ একটু মোটামুটি এনজয় করতে দাও না। আর তাছাড়াও তুমি তো আছো ওর মাথার উপরে নাকি? হ্যাঁ তুমি বরং যে কোম্পানিতে চাকরি করো, ওই কি সেন কেমিক্যাল না এই ভ্যান ডাইন কোম্পানি, ওই কোম্পানিতে মোটামুটি একটা চাকরির একটা ব্যবস্থা করে দিও, বুঝতে পেরেছো? তাহলেই দেখো একটু পথে আসবে। আচ্ছা ঠিক আছে, ওসব কথা পরে হবে, তুমি বরঞ্চ গিয়ে বিশ্রাম করো, আমি আসছি। আমি আর বাবা মিলে দেখি কিছু একটা তৈরি করতে পারি কিনা না। আরে বাবা আমি বললাম তো আমি সব করে দিব। হ্যাঁ আমাকে শুধু কিচেনটা দেখাও, ওখানে গিয়ে আমি ফটফট করে ছটছট করে সব তৈরি করে দেবো, তোমরা শুধু বলো তোমাদের কি পছন্দ। আরে না না বাবা যে বললো, হ্যাঁ তুমি মোটামুটি আজকে বিশ্রাম করো, বুঝতে পেরেছো? এই কালকে থেকে তুমি না হয় কিচেনে ঢুকো, হ্যাঁ আজকে বাবা ছেলে মিলিয়ে কিছু একটা বানিয়ে ফেলবো, বুঝতে পেরেছো? তুমি যাও বিশ্রাম করো গিয়ে। হ্যাঁ বৌমা তুমি বরঞ্চ রুমে গিয়ে একটু মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে একটু বিশ্রাম করো, বুঝতে পেরেছো? আমরা দেখছি কি করা যায়। ওকে বাবা ওকে, হ্যাঁ আপনাদের যেরকম সুবিধে হয়। বলছি হ্যাঁ আমাদের রুমটা কোথায়, কোন দিকে? এই তো এদিকে গিয়ে ডান দিকের প্রথম রুমটাই আমার, ওটাতে যাও। হ্যাঁ আমি একটু পরে আসছি। ওকে ওকে। বলছি কি সুটকেসটা থাকুক, একটু পরে আমি নিয়ে যাবো, তুমি বরং যাও গিয়ে রেস্ট করো। ওকে ওকে। এই তার মানে বুঝলাম না, হ্যাঁ তুই বৌমাকে জানাসনি তুই যে ব্যান্ড এন্ড কোম্পানির মালিক? হ্যাঁ তোরই কোম্পানি ব্যান্ড এন্ড কোম্পানি, হ্যাঁ তুই কি বৌমাকে মিথ্যে কথা বলে রেখেছিস? আরে বাবা হ্যাঁ আমি কি করে বলবো, আমি তো বলতেই চেয়েছিলাম, কিন্তু যবে থেকে জানলাম যে উনি বড় লোকদের পছন্দ করে না, টাকাওয়ালা ব্যক্তিকে দেখতে পারে না দু চোখে, তাহলে কেমন করে বলবো বলতো তো? জেনে বুঝে আমার সংসারটাকে আমি ভাঙবো? আমি পুরো নির্ঘাত। যদি কোনো বাইকলে চান্স পায়, টের পায় যে আমি ব্যান্ড এন্ড কোম্পানির মালিক, অথচ আমার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা পড়ে রয়েছে, তাহলে উনি আমার সংসার ছেড়ে চলে যাবে, বুঝতে পারিস? আমাকে এক্ষুনি ডিভোর্স দিয়ে শর্ট করে বাপের বাড়িতে চলে যাবে। তাই কেমন করে বলবো বলতো? কিন্তু এগুলি খেলা কতদিন চলবে, কতদিন তুই লুকিয়ে রাখবি? কি জানি, দেখি কতদিন পারি হ্যান্ডেল করতে, যতদিন পারবো এতদিন রাখবো, আর না হয় পরেরটা পরে দেখা যাবে। বলছি তেল, ডিউটিতে তো যেতেই হবে, কিন্তু বললেই হবে না, এখানে কেস গড়বড় আছে, বুঝতে পারছিস? আমার কেন জানি লাগতেছে, আমার অন্তর্জামী ব্রেন বলতেছে সব কটা এভরিবাডি একটার সঙ্গে একটা জড়িত, বুঝতে পারছিস? কোনো দুই নম্বরের ধান্দা চলতেছে। কেন মন্ডলদা, তোমার আবার হঠাৎ করে এই কথা মনে হয়েছে? যার উপরে সন্দেহ ছিল এই যে মায়া ম্যাডাম, ওনার নামে তো কমপ্লেন করলাম এই নবীন স্যারের কাছে, উনি যে বললো ব্যাপারটা পুরো উনি দেখবেন, তার উপরে আবার তোমার কার উপরে সন্দেহ হচ্ছে? কার উপরে মানে সব কটির উপরে, বুঝতে পারছিস? আমার তো লাগতেছে এই মায়া, তারপরে নবীন, তারপরে এই কোম্পানির বড় মালিক, সব একটার সঙ্গে একটা জড়িত, বুঝতে পারছিস? এরা সব কটি মিলে কিছু না কিছু দুই নম্বরই ম্যানুফ্যাকচার করতেছে, বুঝতে পারছিস? কেননা কালকে সকালবেলা এই ভদ্রলোককে নিয়ে ঢুকিছে, হ্যাঁ ঢুকার পরে মোটামুটি আমি তো ভারতে দেখিনি, তুইও দেখিসনি, হ্যাঁ তার আগের দিন মোটামুটি একটা বয়স্ক মেয়ে ছেলেকে নিয়ে ঢুকিছে, হ্যাঁ ওনাকে নিয়ে ভারতে দেখিনি, তাহলে এই মালগুলি যাচ্ছে কোথায়? হ্যাঁ প্রতিদিন শুধু একটার পর একটা লোককে ফ্যাক্টরিতে ঢুকায় আর বের করতে তো আর দেখি না, হ্যাঁ ফ্যাক্টরি থেকে কি উদয় হয়ে যায় নাকি? মানে এই এই ভন্ডাল, এই তেল, তোরা কি সম্বন্ধ নিয়ে কথা বলছিস? সর্বনাশ করেছে, সর্বনাশ করেছে, মা মনে সব শুনে ফেলেছে। তেল একদম চুপ, বুঝতে পারছিস? এ খবর যেতে যায় না বাইরে। কই না তো কিছু না তো, আমরা তো শুধু একটু গল্পের কথা বলছিলাম। কেন কি হলো? এই না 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 একদম না, একদম মিথ্যে কথা বলবি না, আমি স্পষ্ট শুনতে পেয়েছি। হ্যাঁ এই তোদের কোম্পানিতে মানে কি তুই যেখানে চাকরি করছিস ওখানে কি গন্ডগোল চলতেছে? হ্যাঁ।
প্রতিদিন একটা লোককে ঢুকায় আর বের করতে দেখিস না, মানে তার মানে ব্যাপারটা বুঝলাম না। এই তুই তুই- তুই কোথায় চাকরি নিয়েছিস রে? সত্যি করে বল, কোথায় চাকরি নিয়েছিস? ধুইসো, তুমি কি শুনতে কি শোনো? হ্যাঁ, আমি বলেছি কি, তুমি শুনছো কি, তুমি বুঝতেছো কি? সব উল্টাপাল্টা সব খিচুড়ি করে দিয়েছো, কি আর বলবো। হ্যাঁ হ্যাঁ, আমার দিব্যি, বল সত্যি কথা বল। হ্যাঁ, আমি যা বলেছি এটা কি মিথ্যে? হ্যাঁ, আমার মাথায় হাত দিয়ে বলতো দেখি, হ্যাঁ, যা বলছিস সব সত্যি? ফেসে গেছি রে, ফেসে গেছি, ভালো ঠিকই ফেসে গেছি। বলছি ভন্ডালদা, এই কাকিমা যখন মোটামুটি হ্যাঁ, দিব্যি দিয়ে দিল, এখন তো মিথ্যে কথা বলা যাবে না, বলে ফেলো, সব সত্যি কথা বলে ফেলো। দেখিস আমার সন্দেহ পুরো কারেক্ট। হ্যাঁ, আমি একবারে ঠিক ধরেছি। এই ভন্ডাল, কি লুকাচ্ছিস বলতো? এই তেল, তোরা কি লুকাচ্ছিস বলতো? হ্যাঁ, সত্যি করে বল, তোরা কোথায় চাকরি নিয়েছিস আর কি হচ্ছে এখানে? বলছি মা, তোমাকে বলছি, কিন্তু তোমাকে প্রমিস করতে হবে যে তুমি এই কথা কাউকে বলবে না, স্পেশালি বাবাকে, বুঝতে পেরেছো? এই যা, সর্বনাশ করেছে রে, সর্বনাশ করেছে। হ্যাঁ, আবার কি গোল খেললি তুই? হ্যাঁ, আবার কি বলছিস তোর বাবাকে বলবো না মানে? হ্যাঁ, কি অঘটন করতেছিস তুই? সত্যি করে বল বলছি। আরে বাবা, বললাম তো বলবো, সব খুলে বলবো, তুমি আগে প্রমিস করো যে তুমি কাউকে বলবে না, স্পেশালি বাবাকে। আচ্ছা করলাম প্রমিস, বল কি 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 হয়েছে, কি ঘটনা চলতেছে? আরে মা, তুমি বুঝতে পারছো না, আমরা যেখানে চাকরি করেছি মোটামুটি আমরা তো সিকিউরিটি গার্ডের ইনচার্জ হিসেবে, মানে কি এই গোডাউনের ইনচার্জ হিসেবে আমরা চাকরি নিয়েছি, বুঝতে পেরেছো? আমাদের কাজ হচ্ছে গোডাউনে মোটামুটি ইনসাইড এক্সাইড যা হবে সব রেজিস্ট্রিতে এন্ট্রি করানো। কিন্তু গত দুদিন যাবত মোটামুটি একটা ট্র্যাজেডি চলতেছে। ট্র্যাজেডি? কিসের ট্র্যাজেডি? কি ধরনের ট্র্যাজেডি? আরে বাবা, এই গত পরশুদিন একটা মেয়ে ছেলেকে নিয়ে মোটামুটি মায়া ম্যাডাম, আমাদের অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার, বুঝতে পেরেছো, ওই গোডাউনের ওই মায়া ম্যাডাম একটা মেয়ে ছেলেকে নিয়ে গোডাউনে ঢুকিছে দশটার সময়, বুঝতে পারছো, এন্ট্রি করায়নি। আর দশটার পরে যে ঢুকিছে, আর আমি সারা দিন কেটে গেল কিন্তু বেরোতে দেখলাম না। আর গতকালকে একজন ভদ্রলোককে নিয়ে, মানে কি বয়স্ক লোককে নিয়ে ঢুকিছে, সেম আগের মতো ঘটনা, এন্ট্রি করায়নি, কিন্তু কালকে সারা দিন রাত কেটে গেল কিন্তু ওনাকে নিয়ে আর বেরোলো না। আমার প্রশ্ন হচ্ছে যে মোটামুটি উনি যাকে নিয়ে ঢুকেছে উনি আসছে না বাইরে, এমনকি মায়া ম্যাডামও পুরো দিন কেটে যায়, গোডাউন থেকে আর বেরোয় না, বুঝতে পারছো? তারপরে ওই কথাটা আমাদের এই বসকে, মানে কি নবীন স্যারকে বলেছি, নালিশ করেছি, কমপ্লেন করেছি। উনি বললো যে উনি ব্যাপারটা দেখবেন, কিন্তু আমার মাথায় কিছু গজাইতেছে না, কিছু ঢুকতেছে না, যে আমার ভন্ডালি ব্রেন বলতেছে যে কিছু না কিছু নিশ্চয়ই গড়বড় আছে ওখানে। হ্যাঁ, আমার তো লাগছে একজন আরেকজনের সঙ্গে জড়িত, বুঝতে পারছো? নবীন স্যার, বড় স্যার, তারপরে এই মায়া ম্যাডাম, একজন আরেকজনের সঙ্গে জড়িত। আমরা যেই কোম্পানিতে চাকরি করতেছি ওই কোম্পানি মোটামুটি কিছু গড়বড় চলতেছে, দুই নম্বরই প্রোডাক্ট তৈরি করতেছে, ম্যানুফ্যাকচারের মধ্যে ডিফেক্ট আছে, বুঝতে পারছো? তাই ওটা নিয়ে কথা বলছিলাম আর কি। হে বাবা, এই তোরা কোথায় চাকরি করছিস? তাহলে ছেড়ে আয় না, এ ওখানে পড়ে রয়েছিস কিসের জন্য? হাবি যাবি দরকার নেই, না খেয়ে খেয়ে মোটামুটি পুলিশের ডান্ডা খাবি পরে, বুঝতে পারছিস? এসব হাবি যাবি কাজ ছেড়ে দে, আমরা মোটামুটি ভাঙি টুকা বানি, বুঝতে পারছিস? আমি দরকার পড়লে লোকেদের ঘরে গিয়ে থালা বাসন মাজবানি, তা সত্যি তো সুখের ভাত খেতে পারবো, সুখে শান্তিতে থাকতে পারবো। এ শালা দুই টাকা ইনকাম নেই, আর এদিকে এত এত ঘটনা, দরকার নেই, চলে চলে চাকরি ছেড়ে চলে, আর বাদ দে, আজকের থেকে বাদ দে, তোরা যেতে হবে না। আরে না না মা, এই কথা বললে হবে না, বুঝতে পেরেছো? আমাদের চাকরি জয়েন করতে হবে, কারণ কি আমরা তিন মাসের স্যালারি অগ্রিম নিয়ে নিয়েছি। এই যে এক লক্ষ আশি হাজার টাকা এনে তোমার হাতে তুলে দিলাম, ওই মোটামুটি স্যালারি সুদ তো করতেই হবে, না হলে ওরা আমাদের নামে কেস করে দেবে। আমরা উল্টো আর এগ্রিমেন্ট সইও করেছি, বুঝতে পেরেছি? ছ মাসের আগে চাকরি ছাড়তে পারবো না, বুঝতে পারছি? তার উপর দিকে আবার তিন মাসের স্যালারি অগ্রিম নিয়ে এসেছি, হ্যাঁ কেমন করে চাকরি ছাড়বো? এখন ছাড়া যাবে না, কিচ্ছু ছাড়া যাবে না। আর তাছাড়াও মোটামুটি আমাকে তদন্ত করতে হবে, যদি উল্টাপাল্টা কিছু কাজ করে হ্যাঁ পুলিশকে ধরিয়ে দিতে হবে না। হ্যাঁ, আমরা তো সমাজে থাকি, সমাজে খাচ্ছি, সমাজে ঘুমাচ্ছি, সমাজে নুন খাচ্ছি, সমাজের একটা প্রতি কর্তব্য আছে না আমাদের।
হ্যাঁ স্যার বলেন।
বলছি তোমার উপরে কারো সন্দেহ হয়নি তো? All good, all clear?
হ্যাঁ স্যার, আমার উপরে কারো সন্দেহ হয়নি, সম্পূর্ণ ক্লিয়ার আছে।
আর পাদুর পাদু সন্দেহ করেছে?
না স্যার, কেমন করে কি যে বলেন আপনি। এ, হ্যাঁ, আমি পাক্কা ট্রেনিং নিয়েছি, ট্রেনিং করে মোটামুটি ছ মাস ট্রেনিং এর মধ্যে কাটিয়েছি, তারপর ভুল কেমন করে হয়? হ্যাঁ, আর তাছাড়া পাদু এত সাদা সহজ সরল, ওর মনে এসব কিছু নেই, বুঝতে পারছেন? ও ধরতেই পারলো না, টেরও করতে পারলো না যে মোটামুটি আমি সব সিস্টেম করে এই বিয়েটা করেছি।
ও তাহলে বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ স্যার, এই তো একটু আগে হলো, কোর্ট ম্যারেজ করেছি।
বলো কি, কোর্ট ম্যারেজ করে ফেলেছো? হ্যাঁ, শুধুমাত্র মিশনের জন্য? তোমার বাবা কিছু বলেননি?
হ্যাঁ স্যার, বাবা বলেনি মানে, বাবা তো আমাকে ত্যায্য পুত্রী করে দিয়েছে, বুঝতে পেরেছেন? ঘর থেকেও তাড়িয়ে দিয়েছে। বাবা বলেছে যে হ্যাঁ আমার কোনো মেয়ে ছেলে নেই, আমার নামে পাতিলও ভেঙে ফেলেছে, কি আর বলবো। কিন্তু স্যার আমার কোনো দুঃখ নেই, কারণ কি আমি যা করছি সব ডিউটির জন্য করছি। After all duty is first.
বাহ বাবা, very good, very good, wonderful, wonderful, I am bravo, bravo. হ্যাঁ, আমার এটাই আশা ছিল যে তুমি মোটামুটি কোনো দিনও তোমার কর্ম থেকে বিফল হবে না, তুমি ডিউটিকে ফার্স্ট প্রায়োরিটি দেবে।
হ্যাঁ স্যার, নিশ্চয়ই স্যার, নিশ্চয়ই।
ওকে, তাহলে ওয়েল ডান। যখন সবকিছু হয়ে গেছে সম্পূর্ণভাবে, তাহলে জানা আছে তো কি করতে হবে? কালকে থেকে মিশনে লেগে পড়ো।
হ্যাঁ আপনি কালকে থেকে কি বলছেন স্যার, আমি তো অলরেডি মিশনে ঢুকে পড়েছি। হ্যাঁ মোটামুটি প্রায় দুদিন কেটে গেছে।